সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 সেপ্টেম্বর 16 ভাদ্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গৌহাটি মেডিকেলে গিয়ে অসুস্থ অখিল গগৈকে দেখে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 7 থেকে 10 দিনের ভেতরে বন্যাক্রান্ত রাজ্যবাসীকে প্রদান করা হবে বন্যার ক্ষতিপূরণের টাকা। সামাজিক মাধ্যমে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিলচরে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা, বাইক স্কুটির সংঘর্ষে মৃত্যু ব্যবসায়ী ফিরোজ আহমেদের। নোয়াগাঁও থেকে উজান অসমে মাছ বন্ধ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা, ইউরিয়াযুক্ত মাছ খাবেন না, মানব স্বাস্থ্যের জন্য অতিশয় বিপজ্জনক। কাছাড় জেলার বড় মামদায় বড় বোনের সঙ্গে খেলতে গিয়ে ডুবায় পড়ে মৃত্যু হল এক শিশুর। এসএমসির রেফার লেটার না থাকায় ধলাইয়ের দু হাত কাটা মহিলাকে ভর্তি করেননি জিএমসিএইচ কর্তৃপক্ষ। অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে আর নির্যাতিতরা ভয়ে সিটিয়ে রয়েছে। মহিলাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ রাষ্ট্রপতির। পশ্চিম কাটিগড়ার কুশিয়ার কূলে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। সেপ্টেম্বরেও দেশের বিভিন্ন স্থানে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির পূর্বাভাস। জল ছাড়ল মিজোরামের তুইরিয়াল জল বিদ্যুৎ প্রকল্প, ব্যাপক ক্ষতিগ্রস্ত পূর্ব ধলাইয়ের কৃষকরা। আবার বাড়ল বাণিজ্যিক গ্যাসের দাম, এক ধাক্কায় 49 টাকা পর্যন্ত দাম বাড়ানো হলো বাণিজ্যিক গ্যাসের। গরু বাঁধাকে কেন্দ্র করে উত্তেজনা পাথারকান্দি আদমটিলায়, গুরুতর আহত একজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গৌহাটি মেডিকেল কলেজে গিয়ে অসুস্থ অখিল গগৈকে দেখে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিবসাগরের বিধায়ক গগৈ গত কয়েকদিন থেকে অসুস্থ হয়ে গৌহাটি মেডিকেলে ভর্তি। সদ্য সমাপ্ত বিধানসভার শরৎকালীন অধিবেশন চলার সময় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন বিধায়ক। গত 28 আগস্ট তাকে জিএমসিতে ভর্তি করা হয়েছিল।
মুখ্যমন্ত্রী বিধায়ক অখিল গগৈর চিকিৎসায় নিয়োজিত ডাক্তারদের সঙ্গে কথা বলেন। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় মুখ্যমন্ত্রী অসুস্থ বিধায়ককে উপযুক্ত চিকিৎসা প্রদানের নির্দেশ দেন, যাতে বিধায়ক সর্বোত্তম চিকিৎসা পান সেদিকে জোর দিতে হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছেন মুখ্যমন্ত্রী। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, বিধায়ক অখিল গগৈর স্বাস্থ্যের অনেকটাই উন্নতি হয়েছে। মেডিকেল কর্তৃপক্ষ তার চিকিৎসায় যথাযথ খেয়াল রাখছেন। খুব সম্ভব আগামী 2-3 দিনের মধ্যে তিনি হাসপাতাল থেকে ছাড়া পাবেন। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন গোপালগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী ফিরোজ আহমেদ বরভুইয়া। রবিবার সন্ধ্যায় শিলচর থেকে গণিগ্রাম যাওয়ার পথে ফিরোজের বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে। উল্টো দিক থেকে আসা একটি স্কুটির সঙ্গে ধাক্কা লেগে মারাত্মক আহত হন গোপালগঞ্জের বিশিষ্ট ট্রাভেল এজেন্ট ব্যবসায়ী ফিরোজ। মেডিকেলে চিকিৎসারত অবস্থায় রাত 9টা নাগাদ তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুকালে বয়স হয়েছিল 59 বছর। মূলত কাটিগড়ার বাসিন্দা ফিরোজ গত 30 বছর ধরে মধুরবন্দে বাস করছেন। আমায়িক ও পরোপকারী স্বভাবের ফিরোজ মধুরবন্দ এলাকার সকলের প্রিয় ছিলেন। বাড়ির পাশে ডোবার কাছে খেলতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল 8 বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে কাছাড় কাপ্তানপুর জিপির বড় মামদার পাশিপাড়ায়। রবিবার সকালে নিজের বড় বোনের সঙ্গে খোলা জায়গায় খেলতে যায় পাশিপাড়ার হরিপ্রসাদ পাশির 8 বছরের ছেলে সঞ্জয় পাশি। খেলতে খেলতে হঠাৎ ডোবায় জমে থাকা বন্যার জলে পড়ে যায় সঞ্জয়। খবরটি বাড়িতে আসার পর ডোবার জলে নেমে খোঁজাখুঁজি শুরু হয়। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়। তৎক্ষণাৎ দলবল নিয়ে ছুটে যান লক্ষ্মীপুর থানার এসআই চয়নিকা রংপি। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় মর্মাহত বড়মামদা গ্রামের মানুষ। আগামী 7 থেকে 10 দিনের ভেতরে বন্যাক্রান্ত রাজ্যবাসীকে প্রদান করা হবে বন্যার ক্ষতিপূরণ। সামাজিক মাধ্যমে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বন্যা দুর্গতদের ক্ষতিপূরণের টাকা প্রদানের ব্যাপারে জেলা কমিশনারদের সাথে লোকসেবা ভবন থেকে ভিডিও কনফারেন্সে আলোচনা করেন। মেগা ডিবিটি কর্মসূচির মাধ্যমে ত্রাণ বিতরণ করা হবে বন্যা দুর্গতদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্যায় ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি যাতে বন্যার ক্ষতিপূরণ থেকে বাদ না পড়ে সেদিকে খেয়াল রাখতে সবাইকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
উজান অসমে মাছ সরবরাহ বন্ধ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। উৎপাদিত ইউরিয়াযুক্ত মাছ না খেতে বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার ব্যাখ্যা, ইউরিয়া সার দিয়ে উৎপাদিত মাছ মানব স্বাস্থ্যের জন্য অতিশয় বিপজ্জনক। ইউরিয়া সার দিয়ে জন্মানো মাছ খেয়ে সৃষ্ট রোগ থেকে রক্ষা পেতে দেশীয় এবং জৈব পদ্ধতিতে উৎপাদিত স্বাস্থ্যকর মাছের প্রতি জনসাধারণকে আকৃষ্ট হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তা পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, অসমে বহু ডায়ালাইসিস মেশিন সংস্থাপন করা হয়েছে। অসংখ্য মানুষ ডায়ালাইসিস করতে লাইন ধরেন। তিনি বলেন, ইউরিয়া সার ব্যবহার করা মাছ বর্জন করুন। আবার বাড়ল বাণিজ্যিক সিলিন্ডারের দাম। এ নিয়ে গ্যাসের দাম পরপর 2 মাস বাড়ানো হলো। লোকসভা নির্বাচনের মাঝে ক্ষুদ্র খাবার ব্যবসায়ী এবং ছোট গাড়ির মালিকদের স্বস্তি দিয়ে কমানো হয়েছিল বাণিজ্যিক গ্যাসের দাম। ভোট মিটতে সেই স্বস্তি উধাও। রবিবার সকালে এক ধাক্কায় 49 টাকা পর্যন্ত দাম বাড়ানো হলো বাণিজ্যিক গ্যাসের। গরু বাঁধাকে কেন্দ্র করে উত্তেজনা পাথারকান্দির আদমটিলায়, গুরুতর আহত একজন। গরু বাঁধাকে কেন্দ্র করে পড়শির দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। বর্তমানে তিনি পাথারকান্দি হাসপাতালে চিকিৎসাধীন। আহতের নাম কৈলাস কৈরি, বাড়ি পাথারকান্দি থানার আদমটিলায়। জানা গেছে, দীর্ঘদিন ধরে কৈরি পরিবারের ক্ষেতের ফসল নানাভাবে বিনষ্ট করে আসছিল টিলাবাড়ির একটি পরিবারের লোকজন। এ নিয়ে বিগত দিনেও দুটি পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ হয়। রবিবার সকালে কৈরি পরিবারের ক্ষেতের জমির পাশে টিলাবাড়ির মখলিস উদ্দিনের ছেলেকে গরু বাঁধতে দেখে বাধা দেন কৈলাস। আর এতে মখলিসের পুত্র যথাক্রমে আলী হোসেন, কালাগোটাই সহ আরও এক পুত্র কৈলাসকে দা দিয়ে আক্রমণ করার পাশাপাশি কৈরি পরিবারকে গ্রাম ছাড়া করার হুমকি দেয় বলে অভিযোগ। তাদের দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত হন কৈলাস। পরে তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় পাথারকান্দি হাসপাতালে। এদিকে এ কাণ্ডে আহতের পরিবারের পক্ষ থেকে পুলিশে এজাহার দাখিল করা হয়েছে। এজাহারের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে। এসএমসির রেফার লেটার না থাকায় ধলাইয়ের দুহাত কাটা মহিলাকে ভর্তি করেননি জিএমসিএইচ কর্তৃপক্ষ।
দক্ষিণ ধলাইয়ের জামালপুর ফরেস্ট ভিলেজের বাসিন্দা রফিক উদ্দিন গত বৃহস্পতিবার পরকীয়া সন্দেহে দা দিয়ে তার স্ত্রী রুমি বেগমের দুটি হাত কেটে দেয়। ঘটনার খবর পেয়ে পাশের গ্রাম রামনগর থেকে রুমি বেগমের বাবা জাকির হোসেন সহ আত্মীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে প্রথমে নিয়ে যান ধলাই থানায়। পুলিশের পরামর্শে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে তার দুই হাতে ব্যান্ডেজ করে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। গত বৃহস্পতিবার বিকেলে তাকে ভর্তি করা হয়েছিল শিলচর মেডিকেলে। রুমির বাবা জাকির হোসেনের অভিযোগ, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মেয়ের কোনো চিকিৎসাই করা হয়নি। তাই উন্নত চিকিৎসার জন্য তারা তাকে গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। যদিও শিলচর মেডিকেল কর্তৃপক্ষের রেফার লেটার না থাকায় গৌহাটি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ রুমিকে ভর্তি করেননি বলে অভিযোগ করেছেন জাকির হোসেন। মিজোরামের তুইরিয়াল জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে ছাড়া জলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন পূর্ব ধলাইয়ের দলাখাল, হাতিখাল ও চেকারচাম এলাকার অনুসূচিত জাতি ও জনজাতি সম্প্রদায়ের দরিদ্র মানুষ। শনিবার থেকে নিপকো কর্তৃপক্ষ মিজোরামের তুইরিয়াল জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধের তিনটি গেট খুলে দেওয়ায় সোনাই নদী দিয়ে প্রচুর জল প্রবাহিত হয়ে কাছাড়ের পূর্ব ধলাইয়ের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে। বাঁধ থেকে ছাড়া জলের তলায় চলে গেছে পূর্ব ধলাইয়ের দলাখাল ও মাটিবাংরি এলাকার সোনাই নদীর তীরবর্তী লেবু, রেমা, কচু, শিম, মরিচ সহ অন্যান্য সবজি বাগান। সোনাই নদীর প্রবল স্রোতে ভেসে গেছে নদীর তীরবর্তী বেশ কয়েকটি জুম ঘরও। সেপ্টেম্বরেও দেশের বিভিন্ন স্থানে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির পূর্বাভাস। চলতি বছর ভয়াবহ খরা, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধস ইত্যাদি নানা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে দেশের বিভিন্ন রাজ্য। এখনও সেই ধারা চলছে। মৃত্যু হয়েছে বহু মানুষের। কিন্তু আবহাওয়ার পূর্বাভাস বলছে, আরও প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে হবে দেশের বিভিন্ন রাজ্যকে। বর্ষাকাল ছাপিয়ে শরৎকালেও আবহাওয়া অনুকূল থাকবে না। বিশেষ করে পুজোর মরশুমে আনন্দে ভাটার টান দিতে পারে ভারী বৃষ্টি। এর উপর রয়েছে আরব সাগর থেকে উঠে আসা ঘূর্ণিঝড় আসনা। অপরাধীরা খোলামেলা ঘুরে বেড়াচ্ছে আর নির্যাতিতরা ভয়ে সিঁটিয়ে রয়েছে। আমাদের সমাজ জীবনে এই বিষয়টি খুবই দুঃখজনক। রবিবার দিল্লিতে জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে এভাবে আক্ষেপ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতির কথায়, বড় বড় অপরাধ সংগঠিত করেও খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে অপরাধীরা। অন্যদিকে নির্যাতিতরা ভয়ে দিন কাটাচ্ছে। আমাদের সমাজের এটাই চিত্র।
অথচ এমনটা হওয়ার কথা ছিল না। একজন নির্যাতিতকে সমাজ যে চোখে দেখে, সে নিয়েও আক্ষেপ করেন রাষ্ট্রপতি। তিনি বলেন, নির্যাতনের শিকার হওয়া মহিলা সমাজ থেকে বলতে গেলে কোনো ধরনের সহযোগিতা পান না। সম্প্রতি দেশজুড়ে মহিলাদের উপর নির্যাতনের বিষয় নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেন তিনি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকায় গত দুদিন থেকে গরম একটু বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক। পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল কাণ্ডের এক সপ্তাহের মাথায় ঘটনার খোঁজ নিতে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। স্থানীয়দের অভিযোগ, বিধায়ক ঘনিষ্ঠ সাবুই এই অপ্রীতিকর ঘটনার অন্যতম কাণ্ডারি। ঘটনার পর এতদিন কেন চুপ করেছিলেন বিধায়ক? কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িতদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে, এমন প্রশ্ন তুলেন স্থানীয়রা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।